আজ আপনাদের নিয়ে যাব প্রচারের অন্তরালে থাকা এক অপূর্ব সুন্দর রাধাগোবিন্দ আশ্রমে, যেখানে দুপুরের প্রসাদেরও ব্যবস্থা আছে, রয়েছে থাকারও ব্যবস্থা।
হরে কৃষ্ণ। বাঁদিকে আছেন শ্রী শ্রী মহাপ্রভু, তারপরে রাধা মাধবজি, আর পরের ছোট সিংহাসনে আছেন শ্রী বিজয় বিগ্রহ।
নমস্কার বন্ধুরা, uniquetravel চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের এই ভিডিওতে দর্শন করাবো শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঙ্ঘ, যেটি অবস্থিত রানাঘাটের তালপুকুর অঞ্চলে। আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন, এখানে দুপুরের প্রসাদের কি ব্যবস্থা আছে, এছাড়াও এই আশ্রম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সমস্ত তথ্য এই ভিডিওতে আপনাদের দেব। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দমদম স্টেশন থেকে শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে আমি আমার যাত্রা শুরু করলাম আমার আজকের গন্তব্য রানাঘাটের উদ্দেশ্যে। আপনারা যদি এই আশ্রমে আসতে চান তাহলে শিয়ালদা থেকে আপনাদের চলে আসতে হবে রানাঘাটে। রানাঘাট আসার অনেক ট্রেনই আপনারা পেয়ে যাবেন, যেমন Gede local, Shantipur local, Krishnanagar city local, এই সমস্ত ট্রেন রানাঘাটে থামে। তো আপনারা যে কোনো ট্রেন ধরে প্রথমে আসবেন রানাঘাটে। আর যদি আপনারা হাওড়ার দিক থেকে আসতে চান তাহলে বালি হল্ট থেকে আপনারা চলে আসবেন দমদমে। দমদম থেকে ট্রেন ধরে আপনারা চলে আসতে পারেন এই রানাঘাটে। দমদম থেকে রানাঘাট আসতে সময় লাগলো মোটামুটি 1 ঘন্টা 35 থেকে 40 মিনিট। তো বন্ধুরা, এখন আমি রয়েছি রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি ধরে নেব টোটো, টোটো করে চলে যাব এই সেবাশ্রম সঙ্গে। তো চলুন যাওয়া যাক। রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে আপনাদের বেরোতে হবে। বেরিয়েই আপনারা এরকম বাজার দেখতে পাবেন। এই বাজারের মাঝখান দিয়ে একটুখানি হেঁটে আপনাদের সামনের দিকে এগোতে হবে। এগোলেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা টোটো ধরে নেবেন আর টোটোয় উঠে আপনাদের বলতে হবে তালপুকুর শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঙ্ঘ যাব। আপনাদের টোটোতে ভাড়া পড়বে প্রতিজন 10 টাকা আর সময় লাগবে 8 থেকে 10 মিনিট। একদম মূল ফটকের সামনে আপনাদের নামিয়ে দেবে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঘের মূল ফটকের সামনে। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের উপরের দিকে শ্রী শ্রী নরসিংহ দেবের একটি বিগ্রহ রয়েছে আর নিচেই রয়েছে মন্দিরে ঢোকার মূল গেট। মূল গেটের দুপাশের দেওয়ালে খোদাই করে রাখা হয়েছে জয় ও বিজয়ের মূর্তি। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। প্রবেশদ্বার থেকে ভেতরে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে এক বিশাল বড় ও খুব সুন্দর একটি নাট মন্দির। আর নাট মন্দিরের সামনেই রয়েছে মূল গর্ভগৃহ। মূল গেট থেকে প্রবেশ করেই ডান পাশে আছেন শ্রী শ্রী গরুড় দেবতার একটি সুন্দর মূর্তি। মূল প্রবেশদ্বারের বাম দিকে আপনারা দেখতে পাবেন একটি বিশাল বড় রন্ধনশালা। যখন এই আশ্রমে কোনো বড় অনুষ্ঠান হয় তখন এখানেই ভোগ প্রস্তুত করা হয়। আর দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর জ্বালানি মজুত করা আছে আর বিশাল বড় বড় কড়াই ও উনানও রয়েছে। এই আশ্রমের নাট মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। নাট মন্দিরের উপরের দিকের দেওয়ালে বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলি ফুটিয়ে তোলা হয়েছে। বাম দিক থেকে প্রথমেই এখানে রয়েছে শ্রী শ্রী অদ্বৈত আচার্যকে বিশ্বরূপ দর্শনের ঘটনাটি। তার ঠিক পরেই আছে ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্যে দিয়ে যখন মহাপ্রভু যাচ্ছিলেন তখন জঙ্গলের হিংস্র জীবজন্তুর মধ্যে কৃষ্ণপ্রেম দান করার ঘটনাটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরেই রয়েছে সার্বভৌম ভট্টাচার্যকে মহাপ্রভুর ষড়ভুজ রূপ দর্শন। তারপর প্রভু হরিদাস ঠাকুরকে মহাপ্রভু কোলে করে নিয়ে আছেন, সেই দৃশ্যটি খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। গর্ভগৃহের সামনে উপরের দেওয়ালে রয়েছে ভগবান বিষ্ণুর 10 অবতারের ছবি। এর ঠিক পাশেই রয়েছে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার একটি অসাধারণ চিত্র। নাট মন্দিরের অপর দেওয়ালেও ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী। এদিকে প্রথমে আছে শ্রীকৃষ্ণের কালিয়ানাগ দমনের কাহিনী। তার পাশে আছে শ্রী রাধাকৃষ্ণের রাসলীলা।
এখানে দেখানো হয়েছে বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণ বলরামকে নিয়ে রথে করে মথুরার উদ্দেশ্যে যাত্রার কাহিনীটি। আর সবার শেষে আছে দ্বারকায় সুদামা যখন এসেছিলেন তখন শ্রীকৃষ্ণ কর্তৃক তার যত্ন। মূল গর্ভগৃহের ডান পাশে আছে পতিত পাবন গোস্বামী ঠাকুরের অপূর্ব সুন্দর বিগ্রহ। নাট মন্দিরে যে পিলারগুলি আছে সেই পিলারে আছেন ভগবান বিষ্ণুর 10 অবতারের মূর্তি আর শ্রী চৈতন্য মহাপ্রভুর যে 6 জন শিষ্য ছিলেন তাদের মূর্তি। এখানে রয়েছে ভগবান শ্রী বিষ্ণুর দশম অবতারের অন্যতম শ্রী কল্কিদেবের মূর্তি। তার পাশেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম শিষ্য শ্রী রূপ গোস্বামীর অপূর্ব মূর্তি। এখানে রয়েছে ভগবান শ্রী বিষ্ণুর আরেক অবতার শ্রী বুদ্ধদেবের সুন্দর মূর্তি। তার ঠিক পাশেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আরেক শিষ্য সনাতন গোস্বামীর মূর্তি। এখানে রয়েছে শ্রী বলদেব প্রভুর সুন্দর মূর্তি। আর পাশেই রয়েছে শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামীর খুব সুন্দর মূর্তি। পাশের পিলারে রয়েছে ভগবান শ্রী বিষ্ণুর আরেক অবতার শ্রী পরশুরাম দেবের সুন্দর মূর্তি। এর ঠিক পাশেই রয়েছে চৈতন্য মহাপ্রভুর আরেক শিষ্য শ্রী জীব গোস্বামীর অপূর্ব মূর্তি। এখানে রয়েছে শ্রী গোপাল ভট্ট গোস্বামীর মূর্তি আর তার পাশেই রয়েছে শ্রী বামনদেবের অপূর্ব মূর্তি। নাট মন্দিরের এই পিলারে রয়েছে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর সুন্দর মূর্তি আর তার ঠিক পাশেই রয়েছে ভগবান বিষ্ণুর আরেক অবতার শ্রী বরাহদেবের সুন্দর মূর্তি। নাট মন্দিরের শেষ পিলারে রয়েছে শ্রী ব্যাস পণ্ডিতের অপূর্ব সুন্দর মূর্তি। তার ঠিক পাশেই রয়েছে শ্রী কূর্ম দেবতার অপূর্ব সুন্দর মূর্তি।
এই আশ্রমে প্রধান উৎসব পালিত হয় দোল উৎসব ও নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব উৎসব। এছাড়াও রথযাত্রা, অন্নকূট উৎসব ইত্যাদি এখানে পালিত হয়। এই মন্দির খোলে ভোর 4:30-র সময়, বন্ধ হয়ে যায় বেলা 1টার সময়। আবার পুনরায় বিকেল 4টের সময় খুলে বন্ধ হয় রাত 8টার সময়।
বন্ধুরা, এই আশ্রমে দুপুরের প্রসাদের সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে দুপুরের প্রসাদের মূল্য প্রতিজন 70 টাকা। আর আপনারা যদি এই আশ্রমে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে সকাল 9টার মধ্যে এসে আপনারা আপনাদের কুপন সংগ্রহ করে নেবেন, তাহলেই আপনারা এখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন।
এবার আমরা মূল গর্ভগৃহের দিকে এগোবো এবং গর্ভগৃহের বিগ্রহগুলো আপনাদের দর্শন করাবো। গর্ভগৃহের দরজার ডান দিকে রয়েছে ভগবান রামচন্দ্রের বিগ্রহ, আর দরজার বাম দিকে আছে শ্রী শ্রী নৃসিংহদেবের অপূর্ব বিগ্রহ। গর্ভগৃহের দরজার ওপরে লেখা রয়েছে শ্রী গৌরসুন্দর ও শ্রী শ্রী রাধামাধব জিউর শ্রী মন্দির। চলুন মন্দিরের ভেতর প্রবেশ করা যাক। গর্ভগৃহের ভেতরে বেদির উপর মাঝখানে রয়েছেন শ্রীকৃষ্ণ, তার এক পাশে আছেন রাধিকা, আরেক পাশে রয়েছেন শ্রী গৌরসুন্দর। আর এই বেদির বাঁ পাশে আরেকটি বেদিতে আছে শ্রী বিজয় বিগ্রহ, আর সামনে রয়েছে গিরিরাজ বিগ্রহ।
হ্যাঁ, হরে কৃষ্ণ। বাঁদিকে আছেন শ্রী শ্রী মহাপ্রভু, তারপরে রাধা মাধবজি, আর পরের ছোট সিংহাসনে আছেন শ্রী বিজয় বিগ্রহ। বিশেষ বিশেষ অনুষ্ঠানে বিজয় বিগ্রহ রানাঘাট পরিক্রমা করে। আর সামনে তিন মূর্তি গিরিরাজ আছেন, আর গিরিরাজের পাশে আমাদের শ্রী গুরুবর্গ।
বলছি প্রভু, এখানে কি কি প্রধান উৎসব হয়?
আমাদের প্রধান অনুষ্ঠান অক্ষয় তৃতীয়া, রথযাত্রা, অন্নকূট মহোৎসব, দোল মহোৎসব।
এই আশ্রমের মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ভোর 4:30টায় মন্দিরের ফটক খোলে, আর 1টায় বন্ধ হয়, আবার 4টায় খোলে, রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর ভগবানের মন্দির ওই 8:30টাতেই বন্ধ হয়ে যায় রাত।
আর বলছিলাম যে এখানে যে দুপুরে প্রসাদের কি ব্যবস্থা আছে? আর যদি প্রসাদের ব্যবস্থা থাকে তাহলে কিভাবে মানে পাবে?
হ্যাঁ, এখানে প্রসাদের ব্যবস্থা আছে। আগের দিন জানালে বেশি ভালো হয়, বেশি লোক হলে। আর যদি দুই একজন হয় সকাল 8টার মধ্যে জানালে ভালো হয়।
আর জানাবে যে একটা নাম্বার যদি আপনি বলে দেন।
আর নাম্বার 8759008985।
এই আশ্রমে কি থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে।
এখানে থাকার জন্য রুম ভাড়া কত লাগে?
এখানে ভক্তদের অনুদানের উপরেই চলে, আমরা সেইভাবে কোনো কিছু নির্ধারিত নেই, ভক্তরা যা দেন সেটাতেই আমরা।
দূর থেকে এখানে এসে কেউ থাকতে চাইলে কি করতে হবে?
হ্যাঁ, আগের থেকে ফোন করতে হবে, যোগাযোগ করলে ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
বন্ধুরা, আপনারা এই আশ্রমের মূল গর্ভগৃহের চারিপাশে এইরকম খুব সুন্দর জায়গাও পাবেন, যেখানে চাইলে আপনারা মন্দিরটা প্রদক্ষিণও করতে পারবেন। মূল গর্ভগৃহের ডান দিকে এখানে নিত্য ভোগ রান্নার ঘর রয়েছে। আপনাদের ভিডিওতে আগেই দেখিয়েছি কোথায় অনুষ্ঠান হলে রান্না করা হয়। আর এই যে রন্ধনশালাটা দেখছেন, এখানে এই আশ্রমের নিত্য ভোগ রান্না হয়। এখানে খুব সুন্দর একটি স্ট্রাকচার করা আছে, যেখানে মাঝখানে রয়েছে শ্রী শ্রী গৌরনিতাইয়ের বিগ্রহ আর চারপাশে গোল করে রাখা আছে আরও দেবদেবীর বিগ্রহ। দোলযাত্রার সময় এই স্ট্রাকচারটা বাইরে আনা হয় এবং এই পুরো জিনিসটা ঘুরে দেখতে খুব সুন্দর লাগে। পাশেই আছে একটি দোলনা। এখানে রয়েছে এই আশ্রমের রথ। রথযাত্রার সময় এই রথগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে বাইরে বের করা হয়। এখন আমরা রয়েছি আশ্রমের দ্বিতলে। এখানে দেখুন, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই ভোগ প্রসাদ ভক্তদের খাওয়ানো হয়। আর এখানে কিন্তু টেবিল ও বেঞ্চেরও ব্যবস্থা রয়েছে। প্রভু ওনার ইন্টারভিউতে বলল এখানে থাকার ব্যবস্থা রয়েছে। তো চলুন আপনাদের একটি ঘরও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ঘরটি, আপনারা যদি এই আশ্রমে দূর থেকে এসে থাকতে চান তাহলে আপনাদের এই রকমই ঘরে রাখা হবে। এই আশ্রমে টোটাল 32টা রুম রয়েছে এইরকম। আপনারা চাইলে এই আশ্রমে এসে একদিন বা দুদিন থাকতে পারেন। এখানে কোনো নির্দিষ্ট মূল্য নেই, আপনারা থেকে খুশি হয়ে যেটা দান করবেন সেটাই আশ্রমের কর্তৃপক্ষ গ্রহণ করবেন। আমরা এখন রয়েছি এই আশ্রমের তিনতলায়। যখন কোনো অনুষ্ঠানে ভক্ত সমাগম বেশি হয় তখন এই জায়গাতেও ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। আশ্রমের একদম টপ ফ্লোরে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর অপূর্ব সুন্দর একটি মূর্তি।
তো বন্ধুরা, আমি আপনাদের এই ভিডিওতে রানাঘাটের তালপুকুরে অবস্থিত শ্রী শ্রী চৈতন্য সেবাশ্রম সংঙ্ঘ পুরোটা দর্শন করালাম। এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে এসে দুপুরের প্রসাদ কিভাবে পাবেন, এছাড়াও এই আশ্রম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সব কিছু তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি।
তাও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।